একসাথে পারাবত এগারো, তারপর পরই শুভরাজ নয়। ব্যাগার দিতে নিয়েও থেমে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আঠাইশ ডিসেম্বর রোজ শনিবার দুই হাজার চব্বিশ। আজকে বরিশাল পন্টুন থেকে তিনটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। তিনটির মধ্যে ফার্স্ট ট্রিপে আছে শুভরাজ নয়, সেকেন্ড ট্রিপে আছে পারাবত এগারো এবং থার্ড ট্রিপে আছে পারাবত বারো। অর্থাৎ বরিশালের অফিসিয়ালি লঞ্চ আজকে তিনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর ইনশাল্লাহ আগামীকাল আপনারা বরিশাল পন্টুনে পেয়ে যাবেন সুন্দরবন পনেরো, ষোলো এবং বারো লঞ্চকে। আর আজকে ভায়া লঞ্চ হিসাবে থাকতেছে ফারহান সাত। তো ফারহান সাতের ওইদিকে একটু আগাই আমরা দেখি ফারহান সাতের আজকে যাত্রীদের কেমন ভিড় হইল বা কেমন ভিড় আছে ওইদিকে। এইখানটাতে আসতে আমরা যেটা বুঝতে পারতেছি আজকে ফারহান সাতের ভালোই যাত্রী হবে। তো বেশ অনেক সংখ্যক যাত্রী কিন্তু এইখানে ওয়েট করতেছে ফারহান সাত লঞ্চের জন্য। তো ফারহান সাত আসলে আমরা যাত্রীর আপডেটটা ওইখান দিয়ে শুরু করব, দেন আমরা এই লঞ্চগুলোতে চলে যাব। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন আটটা বাজে চোদ্দ মিনিট। বরিশাল পন্টনের খুব কাছাকাছি দেখতে পাচ্ছেন ফারহান সাত লঞ্চকে। অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি বার্থিং করবে। আর এইদিকে ফারহান সাতের অপেক্ষাকৃত যাত্রী সমাগম, ভালোই যাত্রী দেখতে পাচ্ছি আজকেও। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফারহান সাথে উঠতেছে যাত্রীরা। তো এই যাত্রীরা উঠে গেলে আমরা লঞ্চটিতে আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। ফারহান সাত লঞ্চের যাত্রীরা কিন্তু অলরেডি উঠে পড়ছে। তো চলেন আমরা লঞ্চটির ভেতরে যাই, দেখি আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। যাচ্ছি মেইন ডেকে। খুব সম্ভবত লঞ্চটি আজকে হাউসফুল হতে পারে। মোটামুটি হেঁটে আমরা পেছনের দিকে চলে আসলাম। তো পেছনে একদম ইঞ্জিন রুমের কাছাকাছি যাত্রী না থাকলেও মোটামুটি এইখানটা পর্যন্ত যাত্রী দেখতে পাচ্ছি। দ্বিতীয় তলায় কি অবস্থা চলেন। দোতলায় আসতেই ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। খুব সম্ভবত দোতলাটা হাউসফুল আছে। দোতলায় প্রচুর যাত্রী দেখতে পাচ্ছি আজকে।
নিচতলায় কিছু অংশ ফাঁকা থাকলেও দোতলাটা একদম ফুলফিল আছে। তো এই ছিল ফারহান সাত লঞ্চের আপডেট। চলে যাব পরবর্তী লঞ্চে। হয়ে আসলাম ফারহান সাত লঞ্চ থেকে। তো আজকে এই মুহূর্তে বরিশাল পন্টুনে অবস্থান করতেছে চার চারটি লঞ্চ। কি কি আছে আবার একটু আপডেট করি। ফার্স্ট ট্রিপে আছে শুভরাজ নয়, সেকেন্ড ট্রিপে পারাবত এগারো, থার্ড ট্রিপে দেখতে পাচ্ছেন পারাবত বারো আছে এবং ভায়া লঞ্চ হিসাবে দাঁড়িয়ে আছে ফারহান সাত। অনেক দিন পর আজকে চারটা লঞ্চ একসাথে দেখতে পাচ্ছি বরিশাল লঞ্চ ঘাটে। আমার অবশ্যই ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আটটা বাজে তেতাল্লিশ মিনিটে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাট ছেড়ে যাচ্ছে ফারহান সাত। ফারহান সাতের ঘোরানো অনেকটা হয়ে গেছে, এখন ফ্রন্টের দিকে টান দিবে। আমরা বিদায় জানাচ্ছি আজকের মতো ফারহান সাত লঞ্চকে। চলে যাব পারাবত বারোতে, দেখবো পারাবত বারোতে আজকে কেমন যাত্রী আছে। সময় এখন আটটা বাজে পঁয়তাল্লিশ মিনিট, আমরা যাচ্ছি পারাবত বারোতে। আছি আলনিতে, আলনির সামনে আর কি। বেশ কিছু বাইক আছে, অল্প কিছু, অতটাও না। চলে যাচ্ছি মেইন ডেকে। লঞ্চটি কিন্তু অলরেডি অ্যানাউন্স করছে যে আমাদের জাহাজ অল্প কিছুক্ষণের মধ্যেই ছাড়বে, তো যারা দর্শনার্থী আছেন তারা জাহাজ থেকে নেমে যান। হয়তো বা পারাবত বারো আজকে একটু তাড়াতাড়ি ছাড়তে পারে। ওকে, আজকে কিন্তু তিনটা লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে বরিশালের অফিসিয়ালি। তো পারাবত বারোতে পারাবত বারোতে আসতেই ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। তিনটা লঞ্চ যেহেতু যাত্রীর ঘনত্বটা একটু কম হবে, পাতলা পাতলা করে বসছে, এরকমটাই হবে। যাক, ইঞ্জিন রুমের কাছাকাছি আমরা অনেক যাত্রী দেখতে পাচ্ছি। আর পারাবত বারোতে ইঞ্জিন রুমের ডান সাইডে অনেক বাইক আছে আজকে। চলে যাব আমরা দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় উঠতেই এই অংশটা খালি দেখতে পাচ্ছি। আর এমনিতে মিডলের অংশটা যেটা আছে সেটাই কিন্তু ভরপুর যাত্রী আছে। রিভার সাইডের এই অংশটাও খালি। বলছিলাম তিনটা লঞ্চ, তাই যাত্রীর প্রেশার একটু কম বা ঘনত্বটা একটু কম থাকবে, সেটাই। ওকে, চলে যাই আমরা পরবর্তী লঞ্চে। পারাবত বারো থেকে সময় এখন আটটা বেজে পঞ্চাশ মিনিট, যাচ্ছি আমরা পারাবত এগারোতে। পারাবত এগারোতে আসতেই যাত্রীদের একটা ভালো ভিড় দেখতে পাচ্ছি সামনের দিকে। এই মুহূর্তে আছি পারাবত এগারো লঞ্চের মেইন ডেকে। রিভার অংশটা খালি পড়ে আছে।
আমরা হেঁটে বরাবর পেছন দিকে চলে যাব, দেখবো ওইদিকে কেমন যাত্রী আছে। পারাবত এগারোতে এইদিকে যাত্রী আছে, তবে তেমন একটা না। চলেন দ্বিতীয় তলার কি অবস্থা একটু তুলে ধরি। পারাবত বারোর মতনই ডান দিকে রিভার অংশটা খালি পড়ে আছে, বাট মিডল অংশে কিন্তু যথেষ্ট ভালোই যাত্রী আছে পারাবত এগারোতে। ওকে, এই ছিল পারাবত এগারোর অবস্থা। চলেন আমরা চলে যাই শুভরাজ নয়তে। সময় এখন আটটা বাজে তেপ্পান্ন মিনিট, যাচ্ছি আমরা শুভরাজ নয়তে। শুভরাজ নয়ের সামনেও ভালোই ভিড় দেখতে পাচ্ছি। যাচ্ছি মেইন ডেকে। আমার মনে হয় বাকি দুইটা লঞ্চের সাথে যদি কম্পেয়ার করি তবে শুভরাজ নয়তে বেশি যাত্রী হবে, I think, not sure. ভালোই যাত্রী দেখা যাচ্ছে শুভরাজ নয়তে। আর আজকে কিন্তু শুভরাজ নয় বাইক নিছে ওইদিকে, বাইক যাচ্ছে আজকে চারশো টাকায়। চলে যাব দ্বিতীয় তলায়। অল রাইট, বাকি দুইটা লঞ্চের থেকে শুভরাজ নয়তে আজকে যাত্রী বেশি আছে। যদিও লঞ্চের আয়তন বলে একটা কথা আছে, তো আয়তনে হয়তোবা শুভরাজ নয় একটু ছোট ওই লঞ্চগুলো থেকে, that's why যাত্রীটা বেশি মনে হলে হতেও পারে। যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি, চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে। আশা রাখি এই পর্বে আপনারা আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, সময় এখন একদম নয়টা বাজে। তো নয়টা বাজে আজকে ফার্স্ট কাট হিসেবে বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন পারাবত বারোকে। পারাবত বারো আড়াল হয়ে যাচ্ছে পারাবত এগারোর। এই দিক দিয়ে হর্ন বাজিয়ে যাচ্ছে শুভরাজ নয়। বিদায় জানাচ্ছি আজকে পারাবত বারোকে, চলে যাবো এই লঞ্চগুলোর কাছে। দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বাজে চোদ্দ মিনিট। এই মুহূর্তে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন পারাবত এগারোকে। পারাবত এগারো কিন্তু আজকের বলা যায় সেকেন্ড ট্রিপে ছিল, ছাড়লো অবশ্য সেকেন্ড ট্রিপে, যদি পারাবত বারোকে ফার্স্ট ট্রিপ ধরি। এদিক দিয়ে শুভরাজ নয়, সেও কিন্তু ব্যাক গিয়ারে।
একসাথে পারাবত এগারো, তারপর পরই শুভরাজ নয়। ব্যাগার দিতে নিয়েও থেমে গেল শুভরাজ নয়। পারাবত এগারো বেশ অনেকটা এগিয়ে গেল ব্যাগারে। সামনের দিকে চলে আসলো শুভরাজ নয়। পন্টনকে ছোট করে একটা ধাক্কা, উঠেই গেল পন্টনে আবার। হয়তো বা পারাবত এগারো সরে গেলেই আবার টান দিবে পেছনে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন নয়টা বাজে আঠারো মিনিট। বেশ কিছুক্ষণ অপেক্ষায় ছিল শুভরাজ নয় লঞ্চ যে কখন ব্যাক গিয়ারে যাবে। ভিডিওটি আমরা আর বড় করতেছি না, এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।